السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله
আল্লাহু আকবার।
ولكن رسول الله وخاتم النبيين.
লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার বলেন, জোরে জোরে আওয়াজে আল্লাহু আকবার বলবেন।
وكان الله بكل شيء عليما. ولكن رسول الله
লিল্লাহি তাকবীর।
لكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العلي العظيم. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وآله وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जगह जिसकी तजल्ली से उजाला, ये जुमला जगह जिनकी तजल्ली से उजाला। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ला इलाहा इल्लल्लाह।
সবাই একসাথে মহব্বতে গভীর রাতে, হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ভাই থামেন তো দেখি এক মিনিট। আল্লাহর সাথে শত্রুতা আছে না আপনাদের? ঘুম ধরছে আপনাদের? যাদের ঘুম ধরছে তারা ছুটি নিয়ে বাড়িতে যেতে পারেন, মাশাআল্লাহ, অসুবিধা নেই। কারণ আমার 12টার পর তুলে দিছে তো, আর ঘুম তো আপনাদের আসবেই, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ সবাই দিন মজুর, এখানে সবাই শ্রমজীবী মানুষ, ইয়ার করা আছে। আপনাদের যার ঘুম ধরছে আস্তে করে উঠে যাবেন, বাস, সমস্যা নেই। আর যে জায়গায় যাবেন তার গ্যাপটা একটু পূরণ করে বসেন, ফাঁক রাখেন না। হ্যাঁ, ঘুম ধরছে কাদের ছুটি দিলাম, যেতে পারেন, অসুবিধা নেই। আর যদি না ঘুম ধরে তাহলে একটু মহাব্বতে জোর আওয়াজে জিকির করতে হবে। আল্লাহর সাথে শত্রুতা আসেনি আপনাদের? হ্যাঁ, আমি এই সিরাজগঞ্জ থেকে আইছি কষ্ট করে, আমার কথা ছিল 10:30 উঠে দিবে, সেখান থেকে 11টা, এরপর 11:30, এখন 12টা পার। এটা ওয়াজ করবো কখন বলেন তো দেখি? 12টার পর আসলে আমার মাথা গরম হয়, আল্লাহর কসম করে বলি, মাথা গরম হয় আমার, আমার কিচ্ছু ওয়াজ ভালো লাগে না। কারণ 12টার সময় যেরকম আপনাদের ইমেজ থাকে না, আমারও ইমেজ থাকে না, নষ্ট হয়ে যায়, ইমেজ পুরাই নষ্ট। তারপরে যদি আপনার কিছু কষ্ট হয়, এই বক্স লাগাই সাউন্ড বাড়ান, এই দিক দেন, মাইকের দিক দেন তো, এই বক্সের দিক দেন, আমার কান দিকে দেন। হ্যাঁ, আর সাউন্ড বাড়া লাগবে না, বক্স আমার কান দিকে দেন। হ্যাঁ, সাউন্ড আছে, ঠিক আছে, এটা ঘুরে দেন, ঘুরে দেন, ঘুরে দেন, এটা ঘুরে দেন। আগে আর বলবো না, আগে বললে তো ওই মুখের ভিতরে মাহফিল নেওয়া যাবে নাকি? একটু ফাঁক থেকে কথা বলা লাগবে। এক ঘন্টার কাছে আধা ঘন্টা কথা বললে মাহফিল মুখের সামনে নিয়ে কথা বললে ক্লান্তি ভাব চলে আসে। আমার শিখে নিয়ে আবার কি কয় না কয়। এটি ঘুরে দেন বক্স, হ্যাঁ, সাউন্ড বাড়ানো, আবার সংশোধন না করেন, ঠিক করে দিন। তাহলে জিকির করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যিকির হক আমদ গযাই রূহ রা মুরহামা মুদ ইদলে মজরুহ রা দিল জু খালি ইয়াদ হক সে আए जावा খানাए শৈতান দিল বেহুমা সঙ্গ দিলাস সে কলিলা পাক কোন সিনা বাতি মুহাব্বত চাক কোন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
بذکرش هر چه بینی در خروش است، ولی داند در ایمان که هوش است. نه بلبل بر گلش تسبیح خوانست، که هر خار بتشبیه است جبانست. مومنا ذکر خدا بسیار گو، یدعو کن یدعو کن یدعو لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله. तौफीक से होती है ये नियामत की खजीना, तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द के ताकत की our है निशाना, हर मर्द के ताकत की our है निशाना। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर खरीदार नहीं हो, बाजार से गुजर खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের মহতরম সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, সালিহিন, মুহিব্বিন, মুরব্বিন আজম, কলিজার টুকরা বন্ধুবর, যুবক ভাই, জাতির শ্রেষ্ঠ রাহবার ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, চেনেহের কচিকাচা পর্দার অন্তর আড়ালে মাইকের আওয়াজ শ্রবণদাতা শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, যেই মহান রব আমাদেরকে ভালোবেসে মায়া করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক কোরআনের মজলিস, গুনাহ মাফের মজলিস, মাজালিসুল্লাহ বেহেশতের বাগানে আমাকে আপনাকে আল্লাহ পাক উপস্থিত করে দিয়েছেন। সেই মহান রব্বে কারিমের দরবারে দিল থেকে মহব্বতে ইমানি আওয়াজে গভীর রাতে কালেমাতুশ শুকর আদায় করি, সকলে করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সাইয়্যিদুল সাকালাইন, ইমামুল মুরসালিন, শফি আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবী আরবি আজম, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। রাত্রি গভীর হইছে, মায়ের নবী বলেন রাত্রি যত গভীর হয় আল্লাহ পাক তত বান্দার নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ জোরে কন। দোয়া করার উদ্দেশ্যে বসি নাই, বরঞ্চ দোয়া নেওয়ার উদ্দেশ্যে বসছি। তো মাঝখান থেকে কোরআনে কারিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পয়গম্বরের অসংখ্য অমীয় বাণী হাদিসে মোবারকা থেকে হাদিস পাঠ করেছি। শর্ট সময় মুখতাসার আকারে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, করে দোয়া করব। দোয়া করে যাবেন না আগে বাড়িতে যাবেন, কোনটা? সবাই দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার বান্দাদের এই ওয়াদাকে কবুল করুন, জোরে বলেন আমিন। নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও উম্মতের দল, রাত্রি যখন গভীর হয়, রাত্রি গভীর হওয়ার পর এমন একটা টাইম বান্দার সামনে অবতীর্ণ হয়, যেই টাইমটা অবতীর্ণ হওয়ার পর ফজরের সময় বান্দা তুমি মসজিদে গিয়ে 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 আল্লাহরে ডাকো, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। জোহরের সময় নামাজে গিয়ে বান্দা তুমি মাওলারে ডাকতে থাকো আর বলো, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও। আসরের সময় গিয়া বান্দা তুমি ডাকতে থাকো, আল্লাহ আমারে মাফ করে দেন, আমি বড় পাপী, আমি বড় গুনাহগার। মাগরিবের সময় গিয়া বান্দা তুমি ডাকো, আল্লাহ আমার মতো পাপী, আমার মতো গুনাহগার আর দুনিয়াতে কেউ নেই, মাফ করে দেন, আমি একজন নগণ্য বান্দা। ঈশার নামাজে বান্দা তুমি ডাকতে থাকো, আল্লাহ আমারে আপনি মাফ করে দেন। সব সময় বান্দার কাছে তুমি চাও, বান্দার কাছে, আল্লাহর কাছে বান্দা তুমি চাইতে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো। পাঁচ ওয়াক্ত চাও, মাঝে মধ্যে আউয়াবিন পড়ে চাও, ইশরাক পড়ে চাও, চাশত পড়ে চাও।
জিকির ও ফিকির করে করে বান্দা তুমি আল্লাহর আদালতে চাও। আল্লাহ তাআলা বলে, বান্দা এমন একটা সময় আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল বান্দা তোমার জন্য বাজেট করে রাখছি, যেই সময় বান্দা তোমার চাওয়া লাগে না, যে সময় বান্দা তোমার চাওয়া লাগে না, যে সময় বান্দা তোমার পাওয়া লাগে না, ইচ্ছায় যদি না চাও, অনিচ্ছায় যদি বান্দা তুমি চাও, রাত্রি যখন গভীর হয় বান্দা পাঁচ ওয়াক্ত তুমি আমারে ডাকলা, বান্দা তুমি পাঁচ ওয়াক্ত হাজিরা দিয়ে আমার ঘরে এসে তুমি আমারে ডাকলা। এরে বান্দা, এমন একটা সময় যেই সময়টা বান্দা তুমি আমারে ডাকো না, বান্দা আমি আল্লাহ পাক নিজেই তোমারে ডাকতে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। হর গরিদে নেক তু তৈয়ার হয়, জুনা মাঙ্গে উসে তু বেজার হয়, ইয়া গিয়াসাল মুস্তাগীথিনা হাদিনা লাফতিখার বিল উলুমে ওয়াল গিনা। সেই সময়টাই তো ওই সময় বাবা তাহাজ্জুদের সময়, আর বেশি দেরি নাই, দোয়া কবুলের সময়। এই সময় কোন বান্দা যদি আল্লাহর আদালতে চায়, মায়া মায়া আল্লাহ, ওই বান্দাটারে ডাকদা বলে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে তুমি আমার কাছে চাও, আমি মহান রব মানুষের কাছে, মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজে চাও, আশেপাশে তোমার বান্দা থাকে, আরো আমার বান্দা থাকে, তোমার পাড়াপড়শি থাকে, তোমার মসজিদে গিয়ে আমার ঘরে গিয়ে নামাজ পড়লে বান্দা তুমি মানুষের কারণে চাইতে পারো না, ভালো করে কান্না করতে পারো না, ভালো করে আমার কাছে চাইতে পারো না। আমি আল্লাহ পাক এমন একটা সময় বান্দা তোমারে দিলাম, ওই গভীর রাতে বান্দা উঠিয়া একটা বার যদি আমার কাছে চাও, চাইতে দেরি হবে, আমি রব তোমার চাওয়া পাওয়া পূরণ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। দেখো যা কুরআন মে আয়ে মোহতারাম, মুস্তাফা কি উম্মতে খয়রুল উমাম। এই নামাজটা বাবা কোন নামাজ? আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। কষ্ট হয়নি আপনাদের? আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলে, ও মায়ার নবী, আমার আপনার নবীর জিন্দেগীর কোনো গুনাহ নাই। এরপরও সারা রাত দাঁড়াইয়া দাঁড়ায়া বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মায়া নবী তাহাজ্জুদের নামাজের সময়টা কাটাইতেন, পাটা ফুলে যেত। ঘটনা আপনারা জানেন, ঘটনা আমি যাব না বাবা, একটা উদ্দেশ্য বুঝাবার জন্য বলতেছি। কারণ হলো আল্লাহ তাআলা বলতেন, ও পয়গাম্বার, আপনি এত তাড়াতাড়ি ঠোঁট নাড়াইয়া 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 জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া কোরআন পড়েন, আপনার কি অসুবিধা হয় না? আপনার বুঝি কষ্ট হয় না? আপনার কষ্ট আমার ভালো লাগে না, কারণ আপনার কষ্ট দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ তাআলা সে কথা কোরআনে রেকর্ড করে দিয়েছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আল্লাহ তাআলা ডাকতে বলে, ও আল্লাহর পয়গম্বর, ও মায়ার নবী, আপনি এত কষ্ট করেন কেন? জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া আপনি এত বড় কষ্ট করেন কেন? কষ্ট করেন কারণ আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল, আমি কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজত করব, আমি আল্লাহ। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও মায়ার নবী, ঠোঁটটা নাড়াইয়া নাড়াইয়া কষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ তাআলা আপনার সিনার ভিতরে কোরআনটা জমা করে দিব। সুবহানাল্লাহ। ই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। এই গভীর রাতে আপনারা বসছেন বাবা, কষ্ট করে বসছেন, আমিও কষ্ট করে আলোচনা করতেছি বাবা। এমন সময় হয়েছে, একটি সময় যদি এমন হয়ে যায়, এই সময় একটা আমিন যদি কবুল হয়ে যায়, একটা বারে সুবহানাল্লাহর আওয়াজ যদি কবুল হয়ে যায়, একটা বারে তাসবিহ যদি কোনো বান্দার কবুল হয়ে যায়, আল্লাহর কসম আপনার জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত আপনার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না।
কারণ একটা দোয়া যদি কবুল হয়ে যায়, কবুলিয়তের একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, তারপর আলোচনায় যাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর এক বান্দা সব টাকা দান করছে, আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার দানগুলা কবুল করো, কবুল করো, কবুল করো। দোয়া পড়তেছে পড়তেছে পড়তেছে, দোয়া পড়তে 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 একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে যখন লম্বা টাইম হয়ে গিয়েছে, আল্লাহর আদালতে বান্দার দোয়া কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ পাক বান্দার হয়ে যায়। চিল্লা কোন আল্লাহু আকবার। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা।